আচ্ছা, আপনি কি কখনো লক্ষ্য করেছেন দুশ্চিন্তা এমন এক জিনিস যা না চাইতেও আমাদের মনে নিজে থেকেই জায়গা করে নেয়? আজকের ভিডিওতে আমি আপনাকে এমন কিছু বাস্তব ও কার্যকর উপায় বলবো যেগুলো আপনার জীবনের দুশ্চিন্তার পরিমাণ সত্যিই কমিয়ে দেবে। চলুন একদম শুরু থেকে গভীরভাবে যাই। দুশ্চিন্তা কমানোর প্রথম ধাপ হচ্ছে নিজের মনের সাথে সৎ হওয়া। দুশ্চিন্তা শুরু হয় তখনই যখন আপনি আপনার নিজের বাস্তবতা থেকে পালাতে চান। অনেক সময় আমরা মনে করি এটা নিয়ে ভাবার দরকার নেই, কিন্তু আপনার ভেতরের মন ঠিকই জানে যে সমস্যাটা আছে। আপনি যখন সত্য স্বীকার করেন তখন থেকেই দুশ্চিন্তা নিয়ন্ত্রণে আসতে শুরু করে। একবার নিজেকে জিজ্ঞেস করুন তো, আমি আসলে কিসের জন্য চিন্তিত? উত্তরটা পেলে আপনার মন অনেকটাই হালকা হয়ে যাবে। সব দুশ্চিন্তা ভবিষ্যৎ নিয়ে, এই সত্যটা মেনে নিন। যে দুশ্চিন্তাটি আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দেয় সেটি সাধারণত এমন কিছু যা এখনো ঘটেনি। ভবিষ্যতের জন্য উপযুক্ত পরিস্থিতি দরকার, কিন্তু ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত ভয়, দুশ্চিন্তা বা আতঙ্ক এগুলো কখনোই সমাধান দেয় না। যেখানে আপনার হাতে নিয়ন্ত্রণ নেই সেখানে দুশ্চিন্তা করে কোনো লাভ নেই। আজই নিজেকে বলুন, আমি যা করতে পারি সেটার দায়িত্ব নেব, আর বাকিটা সময়ের উপর ছেড়ে দেব। আমরা প্রায় যে ভয় করি তার 90% কখনো বাস্তবে ঘটে না। তাই শুধু শুধু দুশ্চিন্তা করার আগে আপনি নিজেকে প্রশ্ন করুন, এই জিনিসটা সত্যি ঘটার সম্ভাবনা কতটুকু, নাকি আমি এটাকে বড় করে দেখছি? মনের এই দুই প্রশ্ন আপনার ভেতরের ভয়কে অর্ধেক করে দেবে। আপনার নিজের ওপর মনোযোগকে ফিরিয়ে আনার উপায় শারীরিক নাড়াচাড়া। চিন্তা মাথায় জমে থাকে, কিন্তু মুক্তি পায় শরীরের মাধ্যমে। যখন আপনার মন খুব ভারী লাগে তখন হালকা হাঁটা, ব্যায়াম, স্ট্রেচিং, এটা আপনার ব্রেনকে বলে আমি নিয়ন্ত্রণে আছি। ফলে আপনার মস্তিষ্কের দুশ্চিন্তার সিগন্যাল কমে যাবে। দেখবেন, যখন আমরা কোনো কাজ করি না, যখন নিরিবিলি সময় কাটাই, তখনই কিন্তু দুশ্চিন্তা আমাদের মাথায় চেপে বসে। তাই সবসময় নিজেকে ব্যস্ত রাখুন নতুন নতুন কাজে, নতুন নতুন স্কিল অর্জন করার জন্য। নিজের জীবনের গতি নিয়ন্ত্রণে রাখুন। আজকের জীবনযাত্রা এত দ্রুত যে মানুষ নিজের জন্য শ্বাস নেওয়ার সময়টাও পায় না। এই বাস্তবতার মাঝেই দুশ্চিন্তা বাড়ে। একদিনে 10 মিনিট শুধু নিজের জন্য রাখুন, মোবাইল অফ করুন, চুপচাপ বসে থাকুন। আপনার মন ধীরে ধীরে শান্ত হবে।
এই 10 মিনিট আপনি অন্য কোনো কাজ করবেন না, চুপচাপ বসে বসে নীরবতা পালন করবেন। আবার বলতে পারেন, আমি তো কিছুক্ষণ আগেই বললাম একাকিত্ব সময় কাটানো যাবে না, যে কোনো কাজের মধ্যে লিপ্ত থাকতে হবে। কথা ঠিক আছে, কিন্তু এই 10 মিনিট শুধু শুধু নয়। এই 10 মিনিট আপনি শুধু একা বসে ভাববেন উন্নতির কথা, একা বসে ভাববেন আপনি কিভাবে নেগেটিভ সবকিছু ছেড়ে পজিটিভ দিকে যাবেন। আপনি এখন থেকেই যেই কাজগুলো করতে পারবেন সেগুলো এখনই শুরু করুন। দুশ্চিন্তা হচ্ছে অসহায়তার অনুভূতি। আপনি যখন কোনো সমস্যার বিরুদ্ধে কিছুই করছেন না, ঠিক তখনই মাথায় দুশ্চিন্তা বাড়ে। কিন্তু আপনি যখন কাজ শুরু করেন দুশ্চিন্তা কমে যায়। 1% হলেও পদক্ষেপ নিন। আজ একটা ছোট কাজ, কাল আরেকটা, দেখবেন মন একদিন হয়ে যাবে শান্ত। আল্লাহর উপর, হ্যাঁ, আল্লাহর উপর এবং সময়ের উপর একটু ভরসা রাখুন। আপনি যাই করুন, সবকিছু আপনার হাতে থাকে না। অনেক বড় সংকট, অনেক বড় সমস্যা সময় ঠিক করে দেয়। মানুষ শুধু তার সাধ্যমতো চেষ্টা করবে, বাকিটা সৃষ্টিকর্তার উপর ছেড়ে দেবে। শেষে আপনাকে একটাই কথা বলবো, দুশ্চিন্তা কখনো এড়ানো যায় না, কিন্তু নিয়ন্ত্রণ করা যায়। আপনি যদি আজ থেকে প্রতিদিন নিজের জীবনে ছোট কিছু পরিবর্তন আনেন, তাহলে দেখবেন আপনার ভেতরে শান্তি, স্থিরতা এবং নতুন এক শক্তি তৈরি হচ্ছে। আপনি পারবেন, নিজেকে বিশ্বাস করুন আর দুশ্চিন্তাকে আপনার জীবনের নিয়ন্ত্রণ নিতে দেবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাটন সিলেক্ট করে দিন। আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন।